স্যার, অগ্নিশ্বর রায় জেল থেকে পালিয়ে গেছে।
চৌকিদার, চৌকিদার, কি ব্যাপারটা কি? কেউ নেই নাকি এখানে? আবে এই, রাস্তা বন্ধ করে রেখেছিস কেন? গেটটা তুলে দে। আপনি?
আমি তোমার জন্যই অপেক্ষা করছি ঘোষাল। যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
স্যার, স্যার, স্যার,
আমার স্ত্রীর সঙ্গে সূর্যর অবৈধ সম্পর্ক ছিল।
আমি মিথ্যে বলেছিলাম স্যার, আমি মিথ্যে বলেছিলাম স্যার।
আমার স্ত্রীর কাছ থেকে সূর্যকে সরিয়ে রাখার জন্য আমি সূর্যকে পুলিশের চাকরি দিয়েছি।
না স্যার, জয়চার সাহেব আমাকে প্রমোশনের লোভ দেখিয়ে কোর্টে গিয়ে মিথ্যে কথা বলতে বলেছিল স্যার।
আমার স্ত্রীর গর্ভে সূর্যর সন্তান, তাই আমি আমার স্ত্রীকে খুন করেছি।
না স্যার, আমি এবার কোর্টে গিয়ে সব সত্যি কথা বলবো স্যার, সব সত্যি কথা বলবো স্যার।
কোর্টের বিচার শেষ হয়ে গেছে ঘোষাল, রায়ও বেরিয়ে গেছে। এবার রায় দেব আমি, অগ্নিশ্বর রায়।
না স্যার,
আমার সংবিধানের সাতশো ছিয়াশি ধারা অনুযায়ী তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হলো।
আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন স্যার, আমাকে ক্ষমা করে দিন।
ইউনিফর্ম খোল, ইউনিফর্ম খোল। আজও আমি এই ইউনিফর্মটাকে শ্রদ্ধা করি ঘোষাল, আর আমি চাই না এই ইউনিফর্মে তোর নোংরা রক্তের দাগ লাগুক।
খুলছি স্যার, খুলছি। এই নিন স্যার, এই নিন। আমাকে মারবেন না স্যার, আমাকে মারবেন না স্যার।
এইভাবে আইন রক্ষাকারী ডিএসপি অগ্নিশ্বর রায় আইনের চোখে হয়ে গেল একটা ক্রিমিনাল, জেল পলাতক একজন খুনের আসামি।
যে আইনকে ঠকিয়ে ওরা তোমাকে অপরাধী বানিয়েছে, সেই আইনের সাহায্যে ওদের আমি শাস্তি দেব। এক একটাকে জেলে ঢোকাবো আমি।
ও তোমারও চোখেতে চাওয়া, কিছু হারিয়ে কিছু পাওয়া।